ক্ষমার রাজনীতি নয় যেখানে হত্যাকারীর গলায় মালা পরায় রাষ্ট্র, যেখানে শহীদদের রক্ত ধুয়ে যায় নির্বাচনী জল দিয়ে। ন্যায়ের রাজনীতি নয় যেখানে আইন শুধু কাঠামো আর বিচার একটা বিলম্বিত মিথ, যেখানে ধর্ষিতা মরে যায় আর বিচার বাঁচিয়ে রাখে ধর্ষককে একটা কাগজের ভেতর। আমি চেয়েছিলাম কবিতা হোক গর্জন, কিন্তু কবিতা এখন মন্ত্রীদের বরণ করার চরণ। তাই আমি কলম ভেঙেছি, ছুঁড়ে দিয়েছি। এবার আমি গাইব জ্বলন্ত গলায়, আমি রক্ত দিয়ে লিখব নতুন সংবিধান, যেখানে ক্ষমা শব্দ থাকবে না, শান্তি শব্দ থাকবে না, থাকবে কেবল একটি বাক্য, জীবিত হোক প্রতিশোধ। আমি আলোকে অবিশ্বাস করি, কারণ আলো সব কিছুকে ধুয়ে দেয়। আমি চাই দাগ, আমি চাই ছায়া, যাতে ভবিষ্যতের চোখে আমাদের জ্বলন্ত জিজ্ঞাসা জেগে থাকে, তোমরা কাকে বাঁচিয়েছিলে, কাদের মেরে স্বাধীনতা বলেছিলে। নমস্কার।